মানুষের বৃক্কের গঠন। বৃক্কের গঠনকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে বহির্গঠন, আরেকটা হচ্ছে অন্তর্গঠন। প্রথমে আমরা পড়ব বৃক্কের বহির্গঠন। মানুষের কটিদেশে অর্থাৎ কোমর অঞ্চলে মেরুদণ্ডের উভয় পাশে শিমবীজ আকৃতির বা শিমবীজের ন্যায় যে গঠন দেখতে পাওয়া যায় সেটাই হচ্ছে বৃক্ক বা কিডনি। এটি কালচে বর্ণের। কি বর্ণের? কালচে বর্ণের, কালচে বর্ণের। প্রাপ্তবয়স্ক মানুষে এই বৃক্কের দৈর্ঘ্য কত? 10 থেকে 12 সেন্টিমিটার, আর প্রস্থ হচ্ছে 5 থেকে 6 সেন্টিমিটার। অর্থাৎ দৈর্ঘ্যের অর্ধেক হচ্ছে কি প্রস্থ। আবার যদি ওজনের ক্ষেত্রে বলি তাহলে স্ত্রীদের ক্ষেত্রে ওজন কত? স্ত্রীদের ক্ষেত্রে 130 থেকে 150 গ্রাম, আর পুরুষের ক্ষেত্রে 150 থেকে 170 গ্রাম। এই বৃক্কের দুটি অংশ রয়েছে। বাইরের দিকে যে অংশটি রয়েছে এটাকে বলা হয় উত্তল অংশ, আর ভেতরের দিকে যে অংশটি রয়েছে সেটাকে বলা হয় অবতল অংশ। এবং এই অবতল অংশকে কি বলা হয়? হাইলাম। কি বলা হয়? হাইলাম। এই হাইলাম অংশ দিয়ে বৃক্কীয় ধমনী বা রেনাল ধমনী বৃক্কে প্রবেশ করে, আর বৃক্কীয় শিরা বা রেনাল শিরা বৃক্ক থেকে বাইরে বের হয়। এই বৃক্কের চারপাশে এক ধরনের আবরণ রয়েছে, তন্তুময় আবরণ। এই আবরণটার নাম হচ্ছে টিউনিকা ফাইব্রোসা। টিউনিকা ফাইব্রোসা। এই যে টিউনিকা ফাইব্রোসা দিয়ে এই বৃক্কটা আবৃত, এবং এই টিউনিকা ফাইব্রোসা এই বৃক্ককে ঘিরে যে আবরণ তৈরি করে এটাকে বলা হয় ক্যাপসুল। কি বলা হয়? Renal capsule. এরপর রয়েছে বৃক্কের অন্তর্গঠন। বৃক্কের অন্তর্গঠনে আমরা তিনটি অংশ দেখতে পাই, কর্টেক্স, মেডুলা এবং পেলভিস।
বৃক্কের সবচেয়ে বাইরের যে অঞ্চল রয়েছে সেটি হচ্ছে কর্টেক্স, এবং এই অঞ্চলটা হচ্ছে অধিক গাঢ়। কীরকম? অধিক গাঢ়। এরপর যে অংশটি রয়েছে সেটি হচ্ছে মেডুলা। এই মেডুলা অঞ্চল হচ্ছে হালকা লাল, আর পেলভিস অঞ্চল হচ্ছে এইটা, এবং এই পেলভিস অঞ্চল হচ্ছে সাদা। কীরকম? সাদা। কর্টেক্স এবং মেডুলা অঞ্চলে বৃক্কের যে গঠনগত কার্যকরী একক, যেটাকে কি বলা হয়? নেফ্রন। এই নেফ্রন অবস্থিত। বৃক্কের কর্টেক্স অঞ্চলে নেফ্রনের রেনাল কর্পাসল, প্রক্সিমাল নালিকা, ডিস্টাল নালিকা অবস্থিত। বাকি অংশ অর্থাৎ লোব, সংগ্রাহী নালিকা, এটা কোথায় অবস্থিত? বৃক্কের মেডুলা অঞ্চলে অবস্থিত। এই মেডুলা অঞ্চলে 8 থেকে 18টি গম্বুজ আকৃতির গঠন বিদ্যমান। কি আকৃতির? গম্বুজ আকৃতির। এবং এই গম্বুজ আকৃতির যে গঠন রয়েছে এটাকে কি বলা হয়? Renal pyramid. Renal pyramid. পাশাপাশি দুটি রেনাল পিরামিডের মধ্যে কর্টেক্সের কিছু অংশ গভীরে চলে যায়, গভীরে চলে যায়। কর্টেক্সের কিছু অংশ গভীরে চলে যায়, এটাকে বলা হয় রেনাল কলাম। রেনাল পিরামিডের দুটি অংশ রয়েছে, একটা হচ্ছে গোড়ার দিক, একটা হচ্ছে শীর্ষের দিক বা প্যাপিলা। এই গোড়ার দিকের অংশটা রয়েছে কর্টেক্সের দিকে, আর প্যাপিলা বা চূড়া বা শীর্ষের দিকে যে অংশটি রয়েছে সেটি হচ্ছে পেলভিসের দিকে। এরপর রয়েছে পেলভিস। ইউরেটার বৃক্কের যে অংশ থেকে উৎপত্তি লাভ করে সেই অংশের নাম হচ্ছে পেলভিস। অর্থাৎ ইউরেটারের যে গোড়া সেটি হচ্ছে কি? পেলভিস। এই পেলভিস অঞ্চল আবার প্রসারিত হয়ে কি তৈরি করে? শাখা প্রশাখা তৈরি করে কিছু। এই শাখা প্রশাখাগুলোকেই বলা হয় ক্যালেক্স। কি বলা হয়? ক্যালেক্স।